ও দুনিয়ার মুমিনের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, নিজে বাঁচো, এবং কি করো, ওয়া আহলিকুম নারা, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবো? নিজে আল্লাহর হুকুম মানবো, আমার সান্নিধ্যে আমার অধীনস্থ ব্যক্তিদেরকে নামাজের তালকিন করব, না পড়লে প্রহার করব, শাস্তি প্রদান করব। হাদিসের মধ্যে আছে না নাই? আছে না নাই? নিজের বিবি যদি নামাজ না পড়ে নিজের হিসাব দিতে হবে, হাসরের দিন নিজের হিসাব দিয়ে জান্নাতে যাওয়া কঠিন হবে। কিন্তু আবার স্ত্রীর হিসাব কিভাবে দিব? সন্তান নামাজ না পড়লে বাবার হিসাব দিতে হবে। দুনিয়াটা এত সহজ না রে বাবা। ও দুনিয়ার ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম। এই জন্য কবরের ভয় অন্তরের ভিতরে রাখার দরকার আছে না নাই? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমান। লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমান। পয়গম্বর বলেন, প্রত্যেকটা নবীর জান্নাতের ভিতরে একজন করে বন্ধু হবে, বন্ধু। আর আমি মুহাম্মদের বন্ধু হবে জান্নাতের ভিতরে আমার সাহাবী উসমান। বলেন সুবহানাল্লাহ। আমার সাহাবী উসমান হবে জান্নাতে আমার বন্ধু। কেন বললাম এই কথাটা? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর একজন সাহাবী, জান্নাতের চাবি, জান্নাতের সার্টিফিকেট হাতে আছে, জান্নাতের টিকিট হাতে। কিন্তু এই সাহাবী কবর দেখে হাউমাউ করে কান্দে, হাউমাউ করে কান্দে। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ও খলিফাতুল মুসলিমিন উসমান, কি ব্যাপার, কি ব্যাপার? আপনি তো জাহান্নামের আলোচনা শুনলে হয়তো কান্না করেন না, কি ব্যাপার, কবর সামনে পড়লে এত কেন কান্না করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না বেড়ে যায়। ডাক দিয়া বলে, ও সাহাবীরা শোনা, তোমরা কি জানো না, তোমরা কি জানো না, এই কবরটা হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবরের ভিতরে যে ধরা পড়ে যাবে, প্রত্যেকটা গাঁটিতে ওই বান্দা বিপদের সম্মুখীন হয়ে যাবে। আর যেই বান্দা কবরের ভিতরে ধরা পড়বে না, বাকি গাঁটিতেও আল্লাহর বান্দা ধরা পড়বে না, আল্লাহ তাকে বাঁচাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কবর বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। আল্লাহ নবীর প্রিয় সাহাবী জান্নাতের চাবি হাতে নিয়ে এরপরেও কবর সামনে পড়লে হাউমাউ করে কান্দে। আমাদের তো জান্নাতের চাবি হাতে আছে নাকি কন? হ্যাঁ, জান্নাতের টিকিট আমাদের সাথে আছে না?
কুমিল্লা থেকে ঢাকা যায়, এরকম কাউন্টারে টিকিট কেনা যায়, জান্নাতের টিকিট কি কিনা যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়াতে জান্নাতের টিকিট না কিনলেও নমুনা পাওয়া যায়, নমুনা পাওয়া যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতের দল, যেই বান্দা, যেই উম্মত দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মিথ্যা কথা বলবে না, হারাম পথে চলবে না, হালাল পথে চলবে, মানুষকে ঠগাবে না, এইরকম অন্যের সম্পদ লুটপাট করবে না, অন্যের সম্পদ দখল করবে না, পিতামাতার হক আদায় করবে, ফ্যামিলির সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে মানুষের সাথে, ওই বান্দা কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন বিনা হিসাবে জান্নাতি হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি ভাই, কবরটা এমন একটা জায়গা, কারো জন্য হবে আল কাবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার। এই কবরটা কারো জন্য হবে জান্নাতের টুকরা, কারো জন্য হবে জাহান্নামের গর্ত। দেখা যায় কবরটা সংকীর্ণ একটা কবর, সংকীর্ণ একটা কবর, কিন্তু না ঈমান নিয়ে যদি বান্দা কবরে যাইতে পারো, তাহলে এই সংকীর্ণ কবরটা দৃষ্টির সীমা পরিমাণ লম্বা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের ভিতরে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, ওমা নাবিয়ুকা, তোমার নবীকে। আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, দিন সম্পর্কে জিজ্ঞাসা করবেন, নবী সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এই তিনটা প্রশ্নের উত্তর যদি বান্দা দিতে পারে, কবর তার সাথে সাথে জান্নাতের বাগান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি তিনটা প্রশ্নের বান্দা উত্তর যদি না দিতে পারো, তাহলে কবরটা এমন একটা সংকীর্ণ কবর হয়ে যাবে, ডান পাশের হাড় বাম পাশের হাড়ের ভিতর ঢুকিয়ে যাইবে, দুই পাশের মাটি এমন করে চাপ দিবে। এটা হচ্ছে প্রথম সাময়িক কবরের আযাব। এরপরে আবার হাসরের আযাব আছে না নাই? হাসরের ময়দান ওই বান্দাকে ধরার জন্য জাহান্নামের গর্জন তর্জন, জাহান্নাম সামনের দিকে আগায় জাহান্নামী ব্যক্তিদেরকে ধরার জন্য। আর জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা, আমাকে তুমি খাবার দাও, আমাকে খাবার দাও। আল্লাহ বলবে, জাহান্নাম জাহান্নাম, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। জাহান্নাম কথা শুনে না, সামনের দিকে আগায়। জাহান্নামী ব্যক্তিদেরকে ধরার জন্য 500 বছর দূর থেকে জাহান্নামের গর্জন তর্জন শোনা যাবে। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমতের কোটি কোটি ফেরেশতাদেরকে এইরকম জাহান্নামের গলার মধ্যে শিকলটা লাগাইয়া ধরার জন্য বলবে, আর বলবে জাহান্নামকে পিছনের দিকে টানা।
এইরকম ভাবে 70,000 শিকল জাহান্নামের গলার মধ্যে লাগাইয়া, 70,000 ফেরেশতা নয়, 70,000 শিকল লাগাইয়া প্রত্যেকটা শিকলের ভিতরে 70,000 ফেরেশতা ধরবে। এইরকম ভাবে কোটি কোটি ফেরেশতারা জাহান্নামের গলার মধ্যে শিকল লাগাইয়া পিছনের দিকে টানে, কিন্তু জাহান্নামকে রাখতে পারে না, জাহান্নামকে রাখতে পারে না। জাহান্নাম কি করবে? জাহান্নামী ব্যক্তিদেরকে গ্রাস করার জন্য সামনের দিকে আগায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও জিবরাইল, যাও, জলদি করে যাও, আমার জান্নাতের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমার কিছু আশিক বান্দা, নবীজির কিছু আশিক উম্মত ঈমানের উপর চলেছে, এইরকম নবীজির সুন্নতের উপর চলেছে, সত্যের উপর চলেছে, যদিও শয়তানের ধোঁকায় পড়িয়া গুনাহ হয়ে গেছে, আবার মাফ চেয়ে নিয়েছে। ওই বান্দার চোখের পানি, জাহান্নামের কথা স্মরণ করে ওই বান্দার চোখ থেকে পানি ছেড়ে দিয়েছিল দুনিয়াতে। এইরকম ভাবে কবরের আযাবের কথা স্মরণ করে কবরের আযাবের বয়ান শোনার পর বান্দা চোখ থেকে পানি ছেড়ে দিয়েছিল, নিজের হাত দ্বারা মুছে ফেলেছিল, কিন্তু আমি আল্লাহ মুছি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পানিটুকুন যত্ন করে রেখেছি। ও জিবরাইল, যাও যাও, ওই পানিটা আমার বন্ধুর হাতে দিয়ে দাও। আমার বন্ধুকে বলো জাহান্নামের উপরে যেন এই চোখের পানিটা নিক্ষেপ করে। এই চোখের পানি যখন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিবেন, সঙ্গে সঙ্গে জাহান্নাম ভয় পেয়ে পেছনের দিকে পালায়, পিছনের দিকে দৌড়ায়। আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে যাবে আর বলবে, ও দয়ার মালিক, এটা কেমন পানি? আবে হায়াতের পানি না জমজমের পানি? না, এটা কোন রহমতের পানি গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও মায়ার পয়গম্বর, আপনার দুনিয়াতে কিছু আশিক উম্মতের চোখের পানি, যারা দুনিয়াতে গুনার কথা স্মরণ করে, কবরের আযাবের কথা স্মরণ করে, এইরকম ভাবে চোখ থেকে পানি ছেড়ে দিয়েছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের চোখের পানিটা মুছি নাই, আমি আল্লাহ যতন করে রেখেছি জান্নাতের ভূমিতে। আমি আল্লাহ আজকে এই জান্নাতের এই চোখের পানিটা আপনাকে দিলাম। এই চোখের পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা সঙ্গে সঙ্গে হালকা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, আমাদের গুনার কারণে যদি জাহান্নামের আগুনে দাউ দাউ করে আগুন জ্বলে, তাহলে দুনিয়ার কোনো পানি দ্বারা কিন্তু নিবানো যাবে না। একটা পানি দ্বারা নিবানো যাবে, সেই পানিটার নাম হচ্ছে চোখের পানি।
এই জন্য পয়গাম্বর হাদিসের ভিতরে বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই ব্যক্তি জাহান্নামের ভয়ে, আমি আল্লাহর ভয়ে, জাহান্নামের শাস্তির ভয়ে যেই বান্দা কি করে চোখ থেকে মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দেয়, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। পয়গম্বর বলেন, এই চোখের পানির বিনিময় আমি আল্লাহ বান্দার উপর জাহান্নামের আগুনটা হারাম বানায়া দে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য বলবো হাসরের ময়দানটা বড় কঠিন হবে, কঠিন। সওয়াব দিতে হবে, নেকি দিতে হবে। এই জন্য মা সন্তানকে পরিচয় দিবে না, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না। যে সন্তান বাবার পরিচয় দিবে না, সেই সন্তানের মায়ায় পড়ি আমরা দুনিয়াতে ইবাদত করি না, সন্তানকেও ইবাদতের কথা বলি না। এই জন্য বলবো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের ভিতরে ভিন্ন জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম ওয়ালা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সন্তান এবং সম্পদের জন্য আমি আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাইও না। কিন্তু এখন দেখা যায় সন্তানের জন্য আর সম্পদের জন্য বান্দা দুনিয়াতে আল্লাহর হুকুম নামাজই পড়ে না, আছে না নাই? এই দুইটা জিনিসের জন্য আমরা দুনিয়াতে কি করি, আল্লাহ থেকে বিমুখ হয়ে গিয়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। স্পষ্ট কোরআনের আয়াত আল্লাহ বলছেন যে ওয়ালা আওলাদুকুম আমওয়ালুকুম, আমওয়াল মানে কি মাল, ওয়ালা আওলাদুকুম মানে কি আওলাদ, আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন সন্তান এবং সম্পদের জন্য আমি আল্লাহর স্মরণ থেকে কি করো না, বিমুখ হইও না। তাহলে বিপদ আছে না নাই? সম্মানিত শরীর, সময় অল্প, আর বাড়াবো না। সর্বশেষ কথা হচ্ছে আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সবাই বলুন আমিন। আমাদের সন্তানদেরকে নামাজের কথা বলার দরকার আছে না নাই? নামাজ শেখানো দরকার আছে না নাই? মসজিদে বাচ্চারা আসলে অনেকে ক্যাক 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 করে ওঠে যে বাচ্চাদেরকে কেন নিয়ে আসছে। এই যে একটা চরম মূর্খতার বহির্প্রকাশ। বাচ্চারা মসজিদে আসবে, দুষ্টামি করবে, কোনো সমস্যা নাই গা, কিন্তু সন্তানদেরকে মসজিদে নিয়ে আসবেন না, তাদেরকে নামাজ শিখাবেন না, মসজিদ শিখাবেন না, মসজিদে আসা শিখাবেন না, এটা হচ্ছে কিয়ামতের আলামত। কথা বলেন ঠিক কিনা? কতই না দুষ্টামি করে বাহিরে, কিন্তু মসজিদে আইসা একটা নাবালক বাচ্চা যদি দুষ্টামি করে তার কোনো গুনাহ হবে? গুনাহ হবে না। নবীজি নামাজ পড়তেছেন, নবীজি সিজদায় চলে গেছেন। নবীজির কলিজার টুকরা নাতিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির কাঁধে চড়ে বসছেন গাড়ির উপর। নবীজি এখন সিজদা থেকে উঠতেও পারে না, সিজদার ভিতর সময়। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন আর বললেন, ও জিব্রাইল, আমার নবীকে বলো, যতক্ষণ পর্যন্ত হুসাইন নিজের ইচ্ছায় নবীজির ঘাড় থেকে না নামবে, ততক্ষণ পর্যন্ত নবীজি যেন সিজদা থেকে মাথা না উঠায়। বলেন সুবহানাল্লাহ। কেমন বাচ্চার প্রতি আল্লাহ খুশি হয়েছেন, হুসাইনের প্রতি কেমন খুশি হয়েছে। আর বাচ্চারা আজকে মসজিদে আসলে একটু দুষ্টামি করলে অনেকেই এমন ভাষা প্রয়োগ করে, বলে, হামকি দাপকি অনেক কিছু বলে, বাচ্চা ভয়ে আর দ্বিতীয়বার মসজিদে আসতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাচ্চাদের সাথে সুন্দর আচরণ করব এবং বাচ্চাদেরকে আমরা মসজিদে নিয়ে আসব। একটা নাবালক বাচ্চাকে আমি মসজিদে নিয়ে আসলাম, তিনি সিজদা দিলেন, রুকু করলেন, আমার সাথে সাথে দেখা দেখি। তার আমলনামায় কোনো গুনাহ নাই, কোনো সওয়াবেরও প্রয়োজন নাই, কোনো গুনাহও নাই, গুনাহ এখনো আমলনামা শুরুই হয় নাই। এই যে বান্দা সিজদা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মুখের সাথে তাল মিলিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আযীম, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা অথবা রুকু সিজদা করিল, আল্লাহ রব্বুল আলামিন ইহার যত সওয়াব হবে প্রত্যেকটা সওয়াব তার পিতামাতার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক প্রদান করে, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত কাবলাল জামাত পড়েন।